কিন্তু পোলোকে কেউ ইচ্ছে করে দূরে ছেড়ে আসবেই বা কেন?
সার্থক আর ইমন। পোলো তো শুরু থেকেই ওদের টার্গেটে ছিল। এবার যেই ওরা দেখেছে যে পোলোকে দিয়ে আর প্রপার্টি হাতাতে পারছে না, হয়তো সেই রাগেই কিছু করে বসেছে।
আচ্ছা আশুতোষ বাবু, আমাদের বাড়ির থেকে বেরোনোর পর ওদের গাড়িটা কোন দিকে গেল বা আশপাশের ফুটেজটা দেখলে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সব সিসিটিভি ফুটেজ আনাচ্ছি। হ্যাঁ,
আর হ্যাঁ, শহরের বাইরে যাওয়ার যে হাইওয়েটা আছে সেখানকার ফুটেজও আনান। ওরা তো পোলোকে সারা শহরে কোথাও খুঁজে পাচ্ছে না, এমনও তো হতে পারে ওরা পোলোকে শহরের থেকে অনেক দূরে ছেড়ে এসেছে।
পিকলু, তুই কোথায় গেছিস বাবা? তুই ফিরে আয় তোর মার কাছে, ফিরে আয় তোর মার কাছে পিকলু।
গোন্দাদা, তুমি তো আজ অব্দি আমার সব উইশ শুনেছো গোন্দাদা, এবার এই উইশটাও সত্যি করে দাও না প্লিজ। পোলো দাদাকে তাড়াতাড়ি খুঁজে এনে দাও না, ভালো বিবি যে খুব কাঁদছে ওর জন্যে। এটা পোলো দাদার রং পেন্সিল না?
কি চাই খোকা? চার পাউরুটি দেবো?
গুরু, ছেলেটা তো একা, বাবা মাও সাথে নেই। আর আমার যা মনে হচ্ছে ওর কাছে টাকা পয়সা কিছুই নেই।
দাঁড়া দেখছি।
খোকা, বাবা মা কোথায়?
নেই।
পকেটে টাকা আছে?
এই, তোর পকেটে টাকা আছে? টাকা নেই তো তুই খাবার নিয়েছিস কেন? আমরা কি এখানে দানসত্র খুলে বসেছি?
আমার খুব খিদে পেয়েছে।
খিদে পেয়েছে তো বাড়ি যা, যা চল এখান থেকে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।